Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. আমাদের REASONING class হচ্ছিল Railway Group D target করে। আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 42। এর আগেও আমাদের 41টি ক্লাস হয়েছে। যারা আগে দেখোনি আগের ক্লাসগুলিকে, অবশ্যই তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে আগের ক্লাসগুলিকে চেক করে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। আজকে ফার্স্ট দেখো কি রয়েছে যে একটি বিউটি পেজেন্টে 6 জন প্রতিযোগী রয়েছেন। মডেল কিউ মডেল এ থেকে লম্বা, তবে মডেল ই এর থেকে বেঁটে। মডেল এক্স মডেল ই এর মতো লম্বা নয়, কিন্তু মডেল I এর থেকে লম্বা। মডেল এফ মডেল I এর থেকে লম্বা, কিন্তু মডেল কিউ এর থেকে বেঁটে। সবার থেকে কে লম্বা? অর্থাৎ আমাকে এই যে 6 জন বিউটি কন্টেস্ট্যান্ট রয়েছেন তাদের মধ্যে সব থেকে লম্বা কে সেটা আমাকে বার করতে হবে। তো প্রথম শর্ত দেখো কি রয়েছে, কিউ এর থেকে লম্বা তবে মডেল ই এর থেকে বেঁটে, মানে আমি এখান থেকে কি পাচ্ছি যে ই হচ্ছে সব থেকে লম্বা। তারপরে কি পাচ্ছি, এক্স মডেল ই এর মতো লম্বা নয়, মানে এখানেও আমি পেলাম ই লম্বা, কিন্তু মডেল I এর থেকে লম্বা, তাহলে এগুলো আইটা থেকে ই লম্বা। এবার মডেল এফ হচ্ছে আই এর থেকে লম্বা, কিন্তু মডেল কিউ এর থেকে বেঁটে। এখানে আবার দেখো কিউ তো ই এর থেকে ছোট ছিল না, তাহলে এফ ও কিউ এর থেকে বেঁটে, তাহলে সব থেকে লম্বা হচ্ছে ই। তো অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর, পড়েই হয়ে গেল আমাদের। তো মডেল ই ছিলেন সব থেকে লম্বা। পরবর্তী রয়েছে প্রথম সমীকরণের সম্পর্কের উপর ভিত্তি করে সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটা সমীকরণের প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপিত করতে পারে। তো এখানে প্রথম স্কোয়ারের ভিতরে দেখো এর উপর একটা সার্কেল রয়েছে, বি এর উপর দুটো, সি এর উপর তিনটে। সেই হিসাবে এর উপর যেহেতু একটা রয়েছে তাই এখানে দেখো এ স্কোয়ার বসেছে। তারপর এখানে বি এর দুটো, তার জন্য বি কিউব বসেছে, সি এর তিনটে, তাই সি টু পাওয়ার 4 বসেছে। অর্থাৎ যতগুলো সার্কেল আছে তার থেকে পাওয়ার এক বেশি থাকছে। তাহলে এখানে যে আছে 6 এর উপর দুটো, মানে হয়ে যাবে 6 to the power cube, plus এখানে 3 পর আছে তিনটে, মানে হয়ে যাবে 3 টু the পাওয়ার 4, আর আছে 2 এর পর চারটে, মানে হয়ে যাবে 2 টু the পাওয়ার 5। তাহলে 6 এর কিউব হচ্ছে 216, 3 টু the পাওয়ার 4 হচ্ছে 81, আর 2 টু the পাওয়ার 5 হচ্ছে 32। এবার যোগ করলে দেখো এখানে কত আসছে, 2 আর 1 3 আর 6 9, লাস্টে 9 তো একটারই রয়েছে, বড় সড়ো 329, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। বা যোগটা তুমি করে নিতে পারো, 3 8 11 1 12 2 আর থাকছে 1 3, 329। পরবর্তী নিচের চিত্রগুলির মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একই রকমের এবং একটি আলাদা, কোনটি আলাদা সেটা বার করতে বলেছে। প্রথমে একটা স্কোয়ারের মতো দিয়েছে যা চারটে ঘরে ত্রিভুজ রয়েছে এবং সেগুলো সেম টাইপসের এবং সেম দিকে মুখ করে বলতে পারো বা সেই রকম একই রকম ভাবে অবস্থান করছে। তারপরে একটা ঘরের মতো দিয়েছে যেখানে একদম ওপরেরটা দেখো ওপর দিকে রয়েছে, তারপরে দুটো অর্থাৎ এই দুটো রয়েছে নিচের দিকে, এই দুটো রয়েছে উপর দিকে। ঠিক তারপরটাতে সেম জিনিসটাই উল্টে গেছে, অর্থাৎ ওপরেরটা চলে এসেছে নিচের দিকে মুখ করে, তারপরে দুটো চলে গেছে উপর দিকে মুখ করে এবং নিচের দুটো চলে এসেছে নিচের দিকে। তারপরটা দেখো এখানে কি হয়েছে যে ওপরেরটা দুটোর একটা সাইড চেঞ্জ হয়েছে, একটা হয়নি, আর একটা হয়েছে আর একটা হয়নি। তাহলে সেই হিসাবেও দেখো এখানে প্রত্যেকটাতে কি দেখতে পাচ্ছি, একটা রিলেশন আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে সেটা পরিবর্তন হয়েছে, কিন্তু কেবলমাত্র এই যে প্রথম ঘর যেটা ছিল বা প্রথম যেটা ছিল সেখানে একমাত্র কোনো রকম চেঞ্জ হয়নি। অর্থাৎ এখানে যদি এটা এরকম থাকতো তাহলে আমাদের করা যেত, আর এটা এরকম, ঠিক আছে, তাহলে আমাদের কোনোটা হওয়া উচিত ছিল এটা ঠিক 4 নাম্বার এটার উপর বেস করে, কারণ মাঝখানে দুটো যেভাবে পাল্টেছে আমাদের প্রথমটা চতুর্থটা সেইভাবে পাল্টানো উচিত ছিল, কিন্তু এখানে তো সবগুলো যেহেতু একই দিকে মুখ করে আছে তাহলে সেই বাকি তিনটি থেকে আলাদা হয়ে যাচ্ছে, তো অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করো যেটি চিত্রটির প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে। কি আছে এখানে দেখো, 9 4 আছে, নিচে 3 6, এখানে আছে 8 7, এখানে আছে 5 6। তো এই দুটো দেখি বুঝতে পারছি 9 4 গুণ হয়ে গেছে 36, সেটা একক দশক বসে গেছে, 3 একক দশক আর 6 একক। এখানেও তাই 7 8 56, যেটা বসে গেছে 56, তাহলে 8 6 এখানে 48, এখানে 8 বসে গেছে, এখানে বসে যাবে 4। তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, শিক্ষক রুমে বসা একজন শিক্ষিকাকে দেখিয়ে পাওলো বলল তার বন্ধুকে, সে আমার ভাইয়ের বোনের বাবার বোন। এই শিক্ষিকা সম্পর্কে পাওলার কে হন? অর্থাৎ পাওলা যদি এ হয়, পাওলার কি বলছে, পাওলার ভাইয়ের, অর্থাৎ পাওলার ভাই মানে তার ভাই, ভাইয়ের বোন কে? সে নিজে, তাই তো, ভাইয়ের বোন সে নিজেই তো, তাহলে বোনের বাবা অর্থাৎ পাওলার বাবা, তার বাবা বোন, অর্থাৎ এখানে বোন ইনি হচ্ছেন শিক্ষিকা বা টিচার। তা তার সম্পর্কে কি হচ্ছে, পাওলার বাবার বোন মানে হচ্ছে পিসি, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। আর যদি তুমি এখানে ভাইয়ের বোনকে তুমি আলাদাও ধরো, অর্থাৎ পাওলার যদি অন্য কোনো বোন হিসাবেও ধরে থাকো তাহলেও সেটাই আসবে। পরবর্তী কি রয়েছে, ক্লিনিকে একজন নার্স আহত একটি ছেলেকে ড্রেসিং করছিল। সেই নার্সকে তার সহকর্মী জিজ্ঞাসা করে ছেলেটির সঙ্গে তার কি সম্পর্ক। সে জবাব দেয়, আমার মামা এবং তার মামার মামা একই ব্যক্তি। সেই ছেলেটি নার্সের সাথে কিভাবে সম্পর্কিত? অর্থাৎ নার্স যদি এ হয় তাহলে নার্সের মামা অর্থাৎ নার্সের মা, এখানে যদি মা আমি বাংলাতে লিখে দিচ্ছি মা, তাহলে তার ভাই এ হচ্ছে মামা নার্সের, আবার এ হচ্ছে কি সেই ছেলেটির মামার মামা। তাহলে ছেলেটির মামার মামা যদি হতে হয়, দেখো এখানে মামা কথা বাদ দাও, মামাকে যদি মামা মামার মামা, অর্থাৎ এখানে প্রথম মামাটাকে বাদ দাও, এই যে এই মামার মামার মামা বলেছে না, এই সম্পর্কটাকে শুধু দেখো, মামাটাকে তার মামা বলেছে, অর্থাৎ তার মামা যদি এই হয়, অর্থাৎ এখানে নেহার ভাই হতে হবে তাকে, অর্থাৎ সেই নেহার ভাই যে রয়েছে সে হচ্ছে সেই ছেলেটির মামা। তা সেই ছেলেটির মামা যদি নেহার ভাই হয় তা সেই ছেলেটি নেহার ছেলে হতে হবে, তাই না? তবে দেখো তার মামা তার মামার মামা হয়ে যাচ্ছে নেহার মামা, অর্থাৎ একই ব্যক্তি, আমাদের যে সম্পর্কটা এখানে বলেছে। তাহলে আমরা বলতে পারছি যে সেই ছেলেটি হচ্ছে নার্সের পুত্র, অপশন নাম্বার বি, ঠিক আছে। আর একটা থাকতো বোনঝি যদি থাকতো, বা আমাদের ওটাকে কি বলে ভাইপো যদি থাকতো, সেটা সরি বোনপো যেটাকে আমরা বলি আর কি, বোনের ছেলে, অর্থাৎ এখানে যদি নার্সটির আর কোনো বোন থাকতো তার ছেলে থাকতো, সেটা আলাদা ব্যাপার হতো, কিন্তু এখানে তো সেই সব কিছু বলা নেই।
পরবর্তী রয়েছে নিম্নলিখিত ডায়াগ্রামটি ভালো করে পড়ুন এবং নিচের বিবৃতিটি ভালো করে উপস্থাপন করতে পারে এমন অঞ্চলটি চিহ্নিত করুন। একজন চিকিৎসক যিনি দয়ালু এবং সৎ, অর্থাৎ একজন চিকিৎসক যিনি হচ্ছেন কাইন্ড অ্যান্ড অনেস্ট। তো অর্থাৎ সব তিনটে বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে, যেটা একমাত্র কোথায় আছে এই ডি নাম্বার ঘরে, যেখানে তিনি ডাক্তারও বটেন, তার সাথে তিনি দয়ালু এবং তার সাথে তিনি সৎ। অতএব অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী একটা চিহ্ন দিয়েছে দেখো আয়তাকার, চিহ্নটি কিছু গণনার সেটকে প্রকাশ করে যেটা প্রদত্ত সকল সমীকরণের ক্ষেত্রে সাধারণ। সেই গণনাটি নির্বাচন করুন যার উপর এবং তার উপর ভিত্তি করে তৃতীয় সমীকরণটি সমাধান করুন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ তিনটে সমীকরণ দিয়ে দিয়েছে, প্রথম দুটোকে সমাধান করা আছে, অর্থাৎ 25 দেওয়া আছে, নিয়ে এটাকে দেওয়া আছে 36, অর্থাৎ 25-এর সাথে এটা চিহ্ন হয়ে 36 হয়েছে, তাকে ভেঙেছে 5, 6 আর 11-তে। এখানে 100, এদিকে রয়েছে 64, যেটা ভেঙেছে 10, 8, 18-তে, ঠিক আছে। আর একটা রয়েছে 36, এখানে 81, সেটাকে হিসেবে ভাঙতে পারবো। দেখো এখানে 25 আর 36-এর মধ্যে যদি ভাঙো, দেখো এখানে 5 রয়েছে, 5 গুণিত দেখো 6 আর 11-র মধ্যে যেটা ডিফারেন্স সেটা কত, 5 সমান 25। আবার 6 গুণিত এই 11 আর 5-এর মধ্যে যেটা ডিফারেন্স সেটা হচ্ছে 36। এই রিলেশন কাজ করেছে এখানে। ঠিক অনুরূপভাবে দেখো এখানে 10 আর 18 আর 10-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 10, আর 10 10-এ 100 হয়েছে। আবার এখানে রয়েছে 8 আর 18 আর 10-এর মধ্যে যে গ্যাপ রয়েছে 8, সেই 8 8 64 হয়েছে। তাহলে এখানে কি হবে 36 রয়েছে আর এখানে 81 রয়েছে, সেই সম্পর্কে আমি খুঁজবো। এখানে দেখো 6 9 15 রয়েছে, দেখো 6 আর এখানে 9 আর 15-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 6, তাহলে 6 6 36, দেখো ম্যাচ করছে। আর 9 আর 6 আর 15-র ডিফারেন্স হচ্ছে 9, তাহলে 9 9 81, সেটা মিলে যাচ্ছে। অতএব আমাদের বলতে পারছি যে অপশন নাম্বার এ 6 9 15, সেটাই হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, 6 9 আর 15। পরবর্তী বাকিগুলি থেকে ভিন্ন ক্রমটি নির্বাচন করুন। 2401, 49 এবং 7, তারপর হচ্ছে 0.0016, 0.04 অ্যান্ড 0.2, তারপর হচ্ছে 1/16, 1/4 অ্যান্ড 1/2, তারপর হচ্ছে 243, 81 অ্যান্ড 227। তো প্রথমে যদি দেখো এখানে 7কে 7 দিয়ে গুণ করে 49 এসছে, 49কে 49 দিয়ে গুণ করে 2401 এসছে। তারপরে এখানে তাই 2কে 0.2 দিয়ে 0.2 দিয়ে গুণ করে 0.04 এসছে, 0.04কে 0.04 দিয়ে গুণ করে 0.016 এসছে। এখানেও তাই 1/2কে 1/2 দিয়ে গুণ করে 1/4 এসছে, 1/4কে 1/4 দিয়ে গুণ করে 116 এসছে। কিন্তু এখানে দেখো 27কে 27 দিয়ে গুণ করে 81 আসেনি, 27কে 3 দিয়ে গুণ করে 81 এসছে, আবার 81কে 3 দিয়ে গুণ করে 243 এসছে। তাহলে আমি বলতে পারছি যে এইটা ডি অপশন নাম্বার ডিতে যে অপশন রয়েছে সেটাই বাকি তিনটি থেকে আলাদা বা ক্রমটি ভিন্ন বাকি তিনের থেকে। তো অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী, দুদিনের মধ্যে রাহুলকে একটি প্রকল্পের কাজ শেষ করতে হবে এবং সে এখনও তার প্রকল্পের কাজ শুরু করেনি। নিম্নলিখিত কর্মধারার উপর ভিত্তি করে সঠিকটি নির্বাচন করো। কর্মধারা কি দিয়েছে? ভবিষ্যতে এরকম সমস্যা এড়াতে তাকে অবশ্যই সময় ব্যবস্থাপনার একটি বই পড়তে হবে। দ্বিতীয় দিয়েছে তাকে অবশ্যই দক্ষতার সঙ্গে সময়কে কাজে লাগাতে হবে এবং দেরি না করে তাকে প্রকল্পের কাজ শুরু করতে হবে।
তৃতীয়, তাকে অবশ্যই প্রকল্পটির বিন্যাসের একটি পরিকল্পনা ছকে নিতে হবে এবং তারপরে সেই বিন্যাসটিকে কেন্দ্র করে কাজ শুরু করতে হবে। তা দেখো, বা প্রথমেরটা কতটা অ্যাকুরেট আমরা তো বুঝতে পারছি না, কিন্তু দ্বিতীয়, দক্ষতার সাথে সময়কে কাজে লাগাতে হবে এবং প্রকল্পটির স্ট্রাকচার তৈরি করে নিতে হবে এবং তারপর সেই স্ট্রাকচারকে কেন্দ্র করে বিন্যাসটিকে শুরু করতে হবে বা কাজটিকে শুরু করতে হবে। 2 আর 3 কিন্তু একদম অ্যাকুরেট। এবার দেখো 1 2 3 তো কোনো অপশানে নেই, তাই না, যে তিনটেই সঠিক। তো ভবিষ্যতে এইরকম কিন্তু একের থেকে 2 আর 3টা বেশি অ্যাকুরেট, তাই 2 আর 3টাই সঠিক উত্তর হয়ে যাবে, একটাকে বাদ দিয়ে অপশন নাম্বার বিতে চলে আসছে সঠিক উত্তর 2 এবং 3 নাম্বার কর্মধারাটি। পরবর্তী রয়েছে প্রদত্ত ভেন ডায়াগ্রামগুলির মধ্যে কোনটি সঠিকভাবে সম্পর্কের প্রতিনিধিত্ব করে? ফলের রস, ঠান্ডা পানীয় এবং পানীয়। দেখো ফলের রস এবং ঠান্ডা পানীয় দুটোই পানীয়ের মধ্যে পড়ে, তাই পানীয়র জন্য যদি আমি একটা সার্কেল বানাই তার মধ্যে চলে আসবে ফলের রস আর তার মধ্যে চলে আসবে ঠান্ডা পানীয়। এবার দেখো ফলের রস আর ঠান্ডা পানীয় অনেক সময় এক হতে পারে, ফলের রস কিন্তু ঠান্ডা হয় না আর ঠান্ডা পানীয় কিন্তু ফলের রস হয় না। এবার তুমি ফলের রসে বরফ মেশাতে পারো, সেটা তোমার পার্সোনাল ম্যাটার, কিন্তু ফলের রস আর পানীয়, ঠান্ডা পানীয় বা কোল্ড ড্রিঙ্কস, সেটাকে আমরা যেটা বলি আর কি কোল্ড ড্রিঙ্কস, সেটা বলতে আমরা উল্টো বুঝে যাই এখন, ঠান্ডা পানীয় বলতে বুঝি না। তো কোল্ড ড্রিঙ্কস আর ফলের রস কিন্তু ডিফারেন্ট, তাই এখানে একটা পানীয়র মধ্যেই ফলের রস আর কোল্ড ড্রিঙ্কস দুটো আলাদা আলাদা থাকবে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। সেই ভেন ডায়াগ্রামটি হয়ে যাচ্ছে সঠিক প্রদর্শন করছে আমাদের এই ফলের রস, ঠান্ডা পানীয় এবং পানীয়ের মধ্যে। পরবর্তী দিয়েছে যদি বি এবং সি দুই ভাই হয়, এ হলো সি এর বোন, ও হলো ডি এর মেয়ে, ডি হলো বি এর স্ত্রী, ই হলো এর মা এবং এফ এর স্ত্রী, তাহলে ও এফ এর কে হয়? ওকে, বি আর সি দুই ভাই বলে দিয়েছে, ঠিক আছে, বি আর সি দুই ভাই। এবার বলছে এ হচ্ছে সি এর বোন, তাহলে সি এর বোন হচ্ছে এ। ও হলো ডি এর মেয়ে, ডি হলো বি এর স্ত্রী, অর্থাৎ বি এর স্ত্রী হচ্ছে ডি, স্ত্রীদেরকে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, আর ও হচ্ছে ডি এর মেয়ে, ও হচ্ছে ডি এর মেয়ে, তাহলে আমি পেয়ে গেলাম। ই হচ্ছে এর মা, তাহলে ই যদি এর মা হয় অর্থাৎ সি এরও মা বি এরও মা। এফ এর স্ত্রী এবং এফ এর স্ত্রী অর্থাৎ তার স্বামী হচ্ছেন এফ, তাহলে ও এফ এর কে হয়? তাহলে ও এফ এর কে হয়? তাহলে এফ এর কে হচ্ছে এফ এর ছেলে, দেখো বি, তার মেয়ে হচ্ছে ও, তাহলে এফ এর ছেলের মেয়ে, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি পরিবারে 6 জন সদস্য আছে, তাদের নাম A B C D E এবং এফ। বি হলো সি এর স্ত্রী, ঠিক আছে, বি হলো সি এর স্ত্রী, অর্থাৎ সি এর স্ত্রী হলো বি, ওকে করে দেওয়া হলো। এ হলো ই এর ছেলে, ই হলো সি এর ভাই, অর্থাৎ সি এর ভাই হচ্ছে ই আর এ হচ্ছে ই এর ছেলে। এবার কি বলছে, ডি হচ্ছে এর বোন, এর বোন হচ্ছে ডি। বি হলো এফ এর পুত্রবধূ, বি হচ্ছে এফ এর পুত্রবধূ, অর্থাৎ এফ এর পুত্রের বধূ, অর্থাৎ পুত্র যদি হয় তাহলে এরকম বলতে পারো। তাহলে ই ডি এর সাথে সম্পর্কে কে হয়? ই ডি এর সম্পর্কে কে হয়? ডি এর সম্পর্কে কে হচ্ছে, দেখো ডি এর কে হচ্ছে বাবা, তাই না? এখানে কি বলেছে, ই হচ্ছে সি এর ভাই, তাহলে বাবা, অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী, নিচের চিত্রটিতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে এমন সংখ্যাটি নির্বাচন করুন। 15 6 4 4 9 12 6-9, বা তুমি কলম ওয়াইজ বা ভার্টিক্যালি করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে যে প্রত্যেকটা লাইনে বা প্রত্যেকটা ধারা রেখাতে যেটা রয়েছে সেটা টোটাল হচ্ছে একটা সেম, অর্থাৎ 15 6 আর 4 যোগ করলে 25 হয়, এদিকেও 15 6 আর 4 যোগ করলে 25 হবে। দেখো এদিকেও 25, এদিকেও 25, আবার 12 আর 4 16 আর 9 এদিকেও 25, আবার এদিকে 4 আর 9 13 আর 12 এদিকেও 25, তাই না? তাহলে বুঝতে পারছি যে সব দিকেই 25 হচ্ছে। তাহলে এখানে এইটার যোগফলও 25 হতে হবে, আবার এইটার যোগফলও 25 হতে হবে। তাহলে এখানে 6 9 আছে, এখানে দেখো 6 9 আছে, তাহলে 6 আর 9 হচ্ছে 15, 15 আর 10 25, তাহলে এখানে বসে যাবে 10। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, এই ছবিতে কতগুলি বর্গক্ষেত্র আছে? দেখো এই বর্গক্ষেত্রটাকে কাউন্ট করতে করতে হবে আমাদেরকে, কি কি কিভাবে। দেখো এখানে টোটাল এমনি প্রথমে আমরা পেয়ে যাবো ছোট ছোট 16টা রয়েছে, তাই তো? তারপরে দেখো এখানে এই একটা, এই একটা আর এই একটা, তিনটে, ঠিক অনুরূপভাবে এদিকে তিনটে, ছটা, ঠিক অনুরূপভাবে এখানে 9টা, সেম, ঠিক আছে। এবার দাঁড়া আমি একটু মুছে নিই। আবার দেখো দেখো এইদিকে এই একটা, এই একটা, ঠিক এইদিকে এই একটা, আর এদিকে এই একটা, চারটে, আর টোটাল বড় একটা, যোগ করে দাও 16 9 25 আর 5 30টি। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে এখানে চারটি শব্দ দেওয়া হয়েছে, যার মধ্যে তিনটি প্রায় এক ধরনের, চতুর্থটি ভিন্ন। ভিন্নটি নির্বাচন করো। কি আছে? শতাব্দী, দশক, বছর আর সময়। তাহলে শতাব্দী, দশক আর বছর তিনটি দেখো সময়ের একক বা ইউনিট, আর সময় নিজে হচ্ছে টাইম। তো অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে বাকিদের থেকে আলাদা, কারণ বাকি তিনটি ইউনিট রয়েছে আর এখানে নিজের সময় রয়েছে। পরবর্তী, প্রবেশিকা পরীক্ষায় বাছাই করা প্রার্থীদের রোল নম্বর নিচে দেওয়া হয়েছে। প্রথম দুটি অঙ্ক শহরের প্রতিনিধিত্ব করছে, প্রথম দুটি অঙ্ক, আচ্ছা প্রথম দুটি অঙ্ক শহরের প্রতিনিধিত্ব করছে, দ্বিতীয় দুটি অঙ্ক কেন্দ্রকে প্রতিনিধিত্ব করছে এবং শেষ তিনটি অঙ্ক প্রার্থীকে প্রতিনিধিত্ব করছে। ডেটাগুলি ভালো করে পড়ো, তারপর নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। কোন কোডের শহরের থেকে সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থীকে নির্বাচন করা হয়েছে? অপশনসগুলো দেখে নাও, 28, 23, 24, 27। তাহলে 28-এর কটা রয়েছে? এখানে 28-এর একটা শহর রয়েছে, এখানে একটা শহর রয়েছে, আর এখানে তিনটে শহর রয়েছে। শেষ তিনটে হচ্ছে প্রার্থী সংখ্যা 718, যোগগুলো করার দরকার নেই, 718, এদিকে রয়েছে 118, আর এদিকে রয়েছে 504, এই তিনটে প্রার্থী। তারপরে রয়েছে 23, 23-এ কটা রয়েছে দেখো, 23 এখানে এই একটা রয়েছে, এখানে এই একটা রয়েছে, এখানে এই একটা রয়েছে, আর নেই, তিনটেই রয়েছে। তাহলে এদিকে রয়েছে 812 প্লাস এদিকে 419 আর এদিকে 214। তারপরে রয়েছে 24, 24-এ কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রয়েছে, দেখো সব থেকে বেশি। তাহলে 891, প্রথমে রয়েছে 891, তারপরেরটাতে রয়েছে 126 আর 9, তারপরেরটাতে রয়েছে 891, তারপর রয়েছে 705, তাই না, এতগুলো। আর নেক্সট রয়েছে 27, 27-এ দেখো কটা আছে, 27, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো, তাহলে এটা লেখার দরকারই নেই। 899 আর 7, তাই তো সব থেকে কম। এবার দেখো এই তিনটের মধ্যে সব থেকে বেশি কি আছে, এখানে দেখো তিনটে রয়েছে, এখানে তিনটে রয়েছে, যোগ করো। আর এখানে দেখো বড় বড় তিনটে রয়েছে না, 891, 891, দুটোতে 891 রয়েছে কি, 24, এখানে 126, দুটোতে 891 রয়েছে। তাহলে 891, 891 বা 705, সব থেকে বেশি এ রয়েছে 24 নম্বর শহরের ঘরে, তাহলে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কি রয়েছে, যে নিচে দেওয়া বার গ্রাফটিতে দেখাচ্ছে একসঙ্গে চারটি বিভিন্ন বিভাগ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি থেকে পরপর 3 বছরের মধ্যে স্নাতক ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থী সংখ্যা দিয়েছে 100-তে। 2017 সালে সমস্ত বিভাগ থেকে স্নাতকপ্রাপ্ত শিক্ষার্থীর গড় সংখ্যা কত? 2017 সালে সমস্ত বিভাগ থেকে কত? তাহলে 2017 সালের জন্য কোনটা দিয়েছে দেখো, এখানে ইন্ডেক্স দেওয়া আছে মাঝেরটা, তাহলে এখানে রয়েছে 6, এখানে রয়েছে 6, এখানেও রয়েছে 6, এখানে রয়েছে 7, যোগ করে দাও 6 3 6 18 সাথে 25, এবার 100-তে দেওয়া আছে মানে 100 গুণ সমান হচ্ছে 2500 জন টোটাল। 2500 জনের যদি গড় হয় ক বছর আছে টোটাল 4 বছরে রয়েছে, সরি 4টে সাবজেক্টে রয়েছে, তো 4 দিয়ে ভাগ করে দাও, 2500কে 400 দিয়ে 4 দিয়ে ভাগ করলে 625, অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, রাজের পরিবারের বিভিন্ন খাতে মাসিক খরচের হিসাব নিচের পাই চার্টে দেখানো হয়েছে। কাপড়ের খাতে যত ব্যয় হয়েছে তার সাপেক্ষে খাবারের খাতে ব্যয় কত শতাংশ? তো কাপড়ের খাতে ব্যয় হচ্ছে দেখো 10% আর খাবারের খাতে ব্যয় হচ্ছে 36%। তাহলে এখানে কাপড়ের খাতে যত ব্যয় হয়েছে তার সাপেক্ষে খাবারের খাতে ব্যয় কত? অর্থাৎ খাবারের ক্ষেত্রে হচ্ছে 10% আর তার সাপেক্ষে খাবারে হচ্ছে 36%। তাহলে পার্সেন্টেজ বার করতে গেলে 100 দিয়ে গুণ করে দেবে, 10 10 100, 36 10 360%। অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী বিবৃতি দিয়ে দিয়েছে, উপসংহার দিয়ে দিয়েছে, বুঝতে পারছো। সমস্ত শুক্র হলো বুধ, অর্থাৎ আমি যদি শুক্র লিখি তাহলে সব শুক্রই হচ্ছে বুধ। এস দিয়ে শুক্র লিখছি, বি দিয়ে বুধ লিখছি। কিছু বৃহস্পতি হচ্ছে শুক্র, কিছু বৃহস্পতি হচ্ছে শুক্র। তাহলে এখানে আচ্ছা কিছু বৃহস্পতি, তাহলে যারা বৃহস্পতি, এখানে আমি যদি বলি এইভাবে বৃহস্পতিটাকে তো টানা যাবে না, তাহলে এটা বৃহস্পতি যদি আমি লিখি, সমস্ত প্লুটো হলো বৃহস্পতি, আবার সমস্ত প্লুটোটা এর ভেতরে ঢুকে যাচ্ছে। আচ্ছা যারা আমি প্রথম থেকে করি, প্লুটো সে হচ্ছে বৃহস্পতি, আবার এদিকে বুধ, তার ভিতরে হচ্ছে শুক্র। এবার কিছু বৃহস্পতি শুক্রও হচ্ছে। নিয়ে আমাকে কি চেয়েছে, সমস্ত প্লুটো হলো বুধ। দেখো প্লুটোটা বুধ হওয়ার কোনো সাথে রিলেশন নেই, তাহলে এটা ভুল। কিছু প্লুটো হলো বুধ, তাহলে এখানে কি বলেছে যে কিছু প্লুটো হচ্ছে বুধ, তারও কোনো শিওরিটি নেই। আছে 20 নম্বরটা ভালো করে পড়ো আর একবার, যে কিছু প্লুটো, এখানে দেখো এই ছবিটাতে এইখানে প্লুটো রয়েছে, তো এখানে বুধ রয়েছে, তো এইখানে যেটা ঢুকছে বৃহস্পতি, যারা শুক্রের মধ্যে চলছে আর কি, বা যারা এখানে যদি আমি স্যাটারডে শুক্রটা বা শুক্রটা যদি আলাদা করে স্যাটারডে বলছি, ফ্রাইডে বা শুক্রটা যদি আলাদা করি এরকম ভাবে, তা দেখো এখানে যে শুক্রটা বৃহস্পতি বা যে বৃহস্পতিগুলো শুক্র, তারা তো প্লুটো হতেও পারে নাও হতে পারে, তাহলে এটাকেও আমি মানতে পারছি না। কিছু বুধ হলো বৃহস্পতি, সেটা অবশ্যই হবে, কারণ দেখো এখানে যে অংশটা বৃহস্পতি ঢুকছে শুক্রতে, আর পুরো শুক্রটা যেহেতু বুধের মধ্যে পড়ছে, তাহলে কিছু বুধ বৃহস্পতি হচ্ছে। আর সমস্ত বৃহস্পতি হলো বুধ, না সমস্ত বৃহস্পতি তো বুধ নয়, তাহলে সেটা তো হবে না। আর বৃহস্পতির মধ্যে অনেক আছে, বৃহস্পতির কিছুটাই শুক্র, যেটুকু শুক্র সেটুকুই হচ্ছে বুধ, তাহলে এটা হচ্ছে না। তাহলে অপশন নাম্বার 3 যেটাতে রয়েছে, যেটা হচ্ছে সি, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরবর্তী এটা দেখো একটু চেঞ্জ করে নিয়েছি, সাইজে কোলাইনি বলে এবিসিটাকে উল্টো করে দেওয়া হয়েছে। যে নির্দিষ্ট ভাষা প্রতিষ্ঠানে ইংরাজি এবং স্প্যানিশ ভাষার কোর্স শেখানো হয়, কিছু শিক্ষার্থী কেবল ইংরাজি এবং কিছু শিক্ষার্থী কেবল স্প্যানিশ ভাষায় ভর্তি হয়। একদল শিক্ষার্থী আগ্রহী ছিল না, ফলে তারা তাদের নাম নথিভুক্ত করেনি, আর বাকিদের ইংরাজি এবং স্প্যানিশে তালিকাভুক্ত করা হয়। নিম্নলিখিত লজিক ডায়াগ্রামগুলির মধ্যে কোনটি উপরে পরিস্থিতিকে সঠিকভাবে উপস্থাপন করছে? তাহলে একটা ভাষা প্রতিষ্ঠান, তার জন্য তুমি একটা টানতে পারো। দুটো ভাষা রয়েছে, একটা ইংরেজি একটা স্প্যানিশ, তাদের মধ্যে কিছু জন রয়েছে যারা শুধু ইংরেজি নিয়েছে, কিছুজন যারা রয়েছে যারা স্প্যানিশ নিয়েছে, আবার কিছুজন যারা রয়েছে যারা দুটোই নিয়েছে, আবার কিছুজন যারা রয়েছে তারা কিছুই নেয়নি। তাহলে এরকম আসবে আমাদের, যেটা দেখো অপশন নাম্বার ডিতে রয়েছে, তাই না? তাহলে এখানে এরা হচ্ছে কি, এরা যারা কোনো সাবজেক্টকে চুজ করেনি, প্রথমে যে বড় সার্কেল সেটা হচ্ছে ভাষা প্রতিষ্ঠানটি। এখানে এই অংশে যারা রয়েছে তারা কেবল একটা ভাষা চুজ করেছে এখানে এই দুটো জায়গায়, আর এখানে যারা রয়েছে তারা দুটো ভাষাই চুজ করেছে। তো সব থেকে সঠিকভাবে এটাতেই আমরা প্রদর্শন করতে পারছি, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী লিস্টে দেওয়া চারটি শব্দের মধ্যে তিনটি কোনো রূপে একই রকম এবং একটি আলাদা রকম। একটি দিয়ে দিয়েছে কি কাগজ, কলম, পেন্সিল এবং চক। দেখো কলম, পেন্সিল এবং চক এই তিনটে দিয়েই আমরা লিখতে পারি এবং লেখার জন্য ব্যবহার করছি আমরা কাগজকে, তাহলে সেই হিসাবে কাগজ হয়ে যাচ্ছে ডিফারেন্ট, বা কাগজকে আমরা লেখা ছাড়াও আরও অনেক কাজ ব্যবহার করতে পারি, কিন্তু এখানে পেন, পেন্সিল, চক এই তিনটে বিভিন্ন জিনিসের উপর লিখতেই আমরা ব্যবহার করে থাকি। তো বাকি কাগজ হয়ে যাচ্ছে বাকি তিনটে থেকে আলাদা। নেক্সট, কোন সাংকেতিক ভাষায় কোশ্চেনের সংকেত হচ্ছে এটা বড় মতো দিয়ে দিয়েছে, তাহলে আনসারের সংকেত কি হবে? যদি দেখি এখানে লক্ষ্য করে এত বড় হয়ে যাচ্ছে, দেখো প্রথম লেটার কি আছে কিউ, আর এখানে কি রয়েছে পি, তাহলে কিউ এর আগেরটা হচ্ছে পি, কিন্তু তারপরে আর দিয়ে দিয়েছে না পি, অর্থাৎ এখানে যে লেটারটা রয়েছে তার দুই সাইডের যে লেটার দুটো সেই দুটো সেই জায়গায় বসে গেছে। তাহলে কিউ এর জায়গায় বসেছে পি আর আর, দেখো পি আর আর এর মাঝখানে কিউ থাকে। তারপরে রয়েছে ইউ, দেখো টি আর ভি, টি আর ই ভি এর মাঝখানে দেখো ইউ থাকে। তারপরে রয়েছে ই, যেটা দেখো ডি আর এফ এর মাঝখানে থাকে। তারপরে রয়েছে এস, যেটা থাকে আর আর টি এর মাঝখানে। বোঝা গেছে এরকম? তাহলে এটা কি হবে জেড আর বি এর মাঝখানে। সেটা যদি বুঝে যাও তাহলে দেখো অপশান একটাই দিয়ে দিয়েছে অপশান নাম্বার সিতে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এন হয়ে যাবে এম এন ও, তাহলে হয়ে যাবে এম আর ও। তারপরে বুঝতে পেরে গেছো আশা করছি। এস, এসটা হয়ে যাবে কি আর আর টি, এরকম। তো সেরকম ভাবে বাড়তে বাড়তে আমাদেরকে আর পর্যন্ত যেতে হবে। তো যেটা অপশন সিতে চলে আসছে সঠিক। পরবর্তী কি রয়েছে, নির্দিষ্ট সাংকেতিক ভাষায় কম্পিউটারকে লেখা হয় 31191267218। এই রূপে ফোনকে লেখা হয় 12511142। এই রূপে একটি সাংকেতিক ভাষায় মাদারকে কি হিসাবে লেখা হবে? এখানে দেখো কিন্তু সি প্রথমে রয়েছে 3, তার মানে বুঝে যেতে হবে যে আমাদের এখানে হয়তো লেটার নাম্বার ওয়াইজ দেওয়া আছে, কিন্তু তারপরে দেখো ও রয়েছে, ওটাকে আবার দেখো 11 দিয়ে দিয়েছে না, এম কে 9 দিয়ে দিয়েছে, তো সেটা তো আর ম্যাচ করছে না। তো এবার দেখো ফোন আর কম্পিউটার এই দুটোর মধ্যে কমন কি রয়েছে, এক হচ্ছে ও কমন রয়েছে আর ই কমন রয়েছে। তাহলে এই দুটো জায়গাতে দেখো সেম রয়েছে কিনা, দেখো ও হচ্ছে কোথায় 3 নাম্বারে আছে, 3 নাম্বারে গিয়ে দেখো তুমি 11 পাচ্ছ কিনা, 12 5 আর এখানে 11 চলে আসছে 11। তারপরে হচ্ছে কি, আর এখানে দেখো ও কোথায় আছে দ্বিতীয়তে, সেটা দেখো 11 রয়েছে, তাহলে বুঝতে পারছি। আর ই দেখো শেষের আগে আছে, শেষের আগে আছে, এখানে ধরে নাও 8, এই যদি 8 2 আছে, এখানে শেষে 2 আছে, তাহলে আমি বুঝে যাচ্ছি যে ই কে 2 হিসাবে লেখা হয়েছে। তাহলে শেষের আগে ই কে লেখা হচ্ছে 2 আর ও কে লেখা হচ্ছে 11। তাহলে এইরকম ভাবে আমি যদি দেখে নিই, আর আর এখানে দেখো আর আছে শেষে, এখানে আর লেখা হচ্ছে 18-তে 2, লাস্টে আসে 218, 218 লাস্টে কোনটাতে রয়েছে, যার দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে 11, যেটা দেখো অপশন নাম্বার সিতে রয়েছে, সেটা হচ্ছে সঠিক উত্তর। বা তুমি এরকমভাবে পুরোটাকে করতে পারো। এম হচ্ছে 9 11 আর ও হচ্ছে 11, টি হয়ে যাবে, টিতে দেখো কত রয়েছে 7, তার 9 11 7। তারপরে হচ্ছে এইচ, যেটা হয়ে যাচ্ছে কত 11, সরি 5, আর তারপরে চলে আসছে ই 2 আর আর হচ্ছে 18, 9 11 7 5 2 1 8, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক।
পরবর্তী প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি শেষ চিত্রটি প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপন করতে পারে। 3 5 2 নিয়ে দিয়েছে 38, 4 5 1 নিয়ে দিয়েছে 42, 6 7 2 নিয়ে দিয়েছে 89, 3 4 7 দিয়ে দিয়েছে কত হবে। তো এখানে কি হয়েছে অ্যাকচুয়ালি দেখো, 3 5 15, 2 30, এখানে 38, এরকমভাবে কোনো রিলেশন করতে পারছি না। তাহলে এগুলো বর্গ যদি করে দিই তাহলে এখানে পাচ্ছি 9, এখানে পাচ্ছি 25, এখানে পাচ্ছি 4। এবার দেখো যোগ করো, 9 আর 4 13, 13 আর 25 38 হয়ে যাচ্ছে না। তাহলে এখানে লেখো 16, এখানে 25 আর এখানে 1, 16 আর 25 41 আর 1 42 হয়ে গেল। এখানেও তাই 36, এখানে 49, এখানে 4, যোগ করো 36 আর 49 হচ্ছে 75 আর 85 আর 4 89। ঠিক সেরকমভাবে এখানেও হয়ে যাচ্ছে 9, এখানে হয়ে যাচ্ছে 16 আর এখানে হয়ে যাচ্ছে 49, 49 আর 16 কত হচ্ছে 65, 65 আর 9 হচ্ছে 74। তাহলে এখানে বসবে 74, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি শেষ চিত্রটি প্রশ্নটিকে বা প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপন করতে পারবে। কি কি দিয়েছে এখানে 6 6 আর 7 9, এখানে দিয়েছে 11 14 15 5, এভাবে 26 নাম্বার। তাহলে এখানে কি বসবে সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে এখানে কি কি কিভাবে হয়েছে, এখানে কাজটা কিভাবে করেছে দেখো, এখানে যদি ম্যাচ করো 7 আর 4 এই দুটো যেটা রয়েছে দেখো মাঝখানে, দেখো এটা কিন্তু খুঁজে না পেলে খুব ডিফিকাল্ট, ঠিক আছে। 7 আর 4 তুমি এখানে যদি যোগ করো 6 6 12, 12 আর সাথে হচ্ছে 19, 19 আর 9 হচ্ছে 28। আর এখানে দেখো মাঝখানে যে দুটো রয়েছে সে দুটো গুণফল হয়ে যাচ্ছে 28। এখানে সেটা আমি চেক করবো একবার, 24 আর 11 হচ্ছে 14 আর 11 হচ্ছে 15, 15 5 হচ্ছে 20, 20 আর 15 হচ্ছে 45, সরি 14 আর 11 হচ্ছে 25, আর 5 30 আর 15 45, দেখো 5 9 45 হয়ে যাচ্ছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে কি 8 আর 6 14, 14 আর 8 বা 16 আর 6 22, 22 আর 5 হয়ে যাচ্ছে 27। তাহলে এখানে 3 রয়েছে, 3 কততে 27, 3 9 27, তাহলে এখানে বসে যাচ্ছে 9, অপশন নম্বর সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী দুটি সংখ্যার পার্থক্য যদি 14 এবং তাদের বর্গের পার্থক্য যদি 56 হয় তাহলে সংখ্যাগুলি কি কি? দেখো দুটি সংখ্যা পার্থক্য, সংখ্যা দুটি যদি এক্স আর ওয়াই ধরো তাহলে এক্স মাইনাস ওয়াই সমান দিয়ে দিচ্ছে 14, আর বর্গের পার্থক্য হচ্ছে x square minus y square, সেটা হয়ে যাচ্ছে 56। সেটা যদি 56 হয় তাহলে x square minus y square মানে কি x minus y into x plus y. এটা মুখে মুখেই করতে হবে তোমাদেরকে, কারণ লেখে লেখে করার সময় হয়তো থাকবে না। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কি হবে, এক্স মাইনাস ওয়াই তো 14 জানি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হয়ে যাবে 56 বাই 14, কারণ এই জায়গায় 14 বসিয়ে দিলে সেটা ভাই দিকে ভাগ হয়ে যাবে, 4 14 56 মানে এক্স প্লাস ওয়াই সমান 14 হয়ে যাচ্ছে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান যদি 14 হয়, সরি 4 হয়, তাহলে এবার এটাকে অপনয়ন করে দাও, ওয়াই ওয়াই কেটে যাবে, 2x সমান হয়ে যাচ্ছে 18, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে 9। এক্স সমান যদি 9 হয়, এক্স এর ভ্যালু 9 কোথায় দেওয়া আছে অপশন নাম্বার বিতে, তাহলে সেটা পেয়ে যাচ্ছে সঠিক উত্তর। বা ওয়াই সমান তুমি বার করতে পারো, ওয়াই সমান হয়ে যাবে কি 14, তোমার এটা মাইনাস, এখানে দেখো এই সমীকরণে যদি এক্স মাইনাস ওয়াই যদি তুমি বসাও, বা তুমি এখানে করতে পারো ওয়াই সমান হয়ে যাবে 4 মাইনাস 9 বা হয়ে যাচ্ছে -5। তো অপশন নাম্বার বিতে চলে আসছে সঠিক উত্তর, সংখ্যা দুটি হচ্ছে 9 এবং -5।
পরবর্তী প্রদত্ত বিবৃতি এবং সিদ্ধান্তটি যত্ন করে পড়তে বলেছে, তারপর যুক্তি বক্তব্য অনুসরণ করছে। এটা বিপদের সময় বন্ধুই প্রকৃত বন্ধু, ঠিক আছে। সিদ্ধান্ত কি বলছে, যে ব্যক্তি তোমাকে খারাপ সময় সাহায্য করে সে তোমার বন্ধু। আচ্ছা, তাহলে আমাদের বিবৃতি অনুযায়ী সে তো বন্ধু হচ্ছে যে আমাদের বিপদের সময় সাহায্য করছে। তোমার শত্রুরাও মাঝে মাঝে মন পরিবর্তন করতে পারে এবং প্রয়োজনের সময় তোমাকে সাহায্য করতে পারে। সেটা তো এর সাথে বিবৃতির সাথে কোনো রকম সম্পর্ক নেই, হ্যাঁ করতে পারে, কিন্তু বিবৃতি বিপদের সময় বন্ধুই প্রকৃত বন্ধু, সেটার সাথে কোনো রিলেট করতে পারছি না। তাহলে কেবলমাত্র এক নাম্বার যেটা রয়েছে যে তোমাকে খারাপ সময় যে সাহায্য করছে সে আমাদের বন্ধু, সেটাকে আমি মেনে নেবো। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, কেবলমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করছে। পরবর্তী প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি শেষ চিত্রটি প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে। 22, 44, 144 আর 87 অপশন আছে। এখানে কি আছে 63। কত হচ্ছে দেখো কিভাবে হচ্ছে, 7 আর 3 এই দুটোর মধ্যে গুণ করো, 7 3 হয়ে যাচ্ছে 21, আর 7 6 এদিকে গুণ করো এদিকে হয়ে যাচ্ছে 42। এবার 42 আর 21 যোগ করো 63 চলে আসছে। ঠিক এদিকে 3 আর 13কে গুণ করো 39, আর 13 3 আর 12কে গুণ করো 36, দেখো যোগ করো দাও 39 আর 36-এ 75 চলে আসছে। এদিকেও তাই হবে, তাহলে 4 আর 2 হয়ে যাবে 8, আর 2 আর 18 হয়ে যাবে 36, তাহলে 36 আর 8 যোগ করলে হয়ে যাচ্ছে 44। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের আজকে REASONING ক্লাস। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি REASONING বুঝতে পেরেছো। একটা REASONING মনে হয় কালকে অঙ্কের ক্লাসে ঢুকে গেছিলো, তাই 30টি হলো না। তো যদি কোনো বুঝতে সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.